দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার বোদাহাটে। আজকে 16 আগস্ট 2025 রোজ শনিবার এবং বুধবার দুই দিন হাটটি বসে। দুই দিনে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি বিভিন্ন জায়গার কোথায় কি বাজার চলতেছে, সেই তথ্যগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করি জানানোর যে বাজারগুলো কোথায় কেমন চলতেছে। তো আমরা পাটের বাজারটি জানানোর চেষ্টা করব। এখান থেকে যতটুকু জানি বাজারে আজকে 2900 থেকে 3000 টাকা গেছে বাজার। তারপরেও আমরা এখানকার যে আড়তদার রয়েছে বা মোকাম্মের বলেন বা আড়তদার বলেন, তাদের কাছ থেকে সরাসরি শুনবো কি রেটে কেনা বেচা হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রেটে কিনলেন চাচা এগুলা আজকে?
আজকে পাট কিনলাম আমরা 2900 বা 3000।
3000, 2900 থেকে 3000। এটা 41 কেজি, 40 কেজি, 41 দে না, ধলতা নাই।
40 কেজি, 40 কেজি, 40 কেজি মাল। 41 কেজি ওটা তো সকালে কি দেয়?
হ্যাঁ,
41 কেজি সবাই দেয় না।
সবাই দে না, শুকনা পাট তো দেয় না। এটা কোনটা পাঠাচ্ছেন আজকে?
এই মালটা যাবে আপনার নীলফামারী।
নীলফামারিতে। আচ্ছা, এগুলো কি স্টক করতেছে না ওদের জুট মিলে?
ঠিক নিলে
জুট মিলে যাচ্ছে। হঠাৎ করে পাটের দামটা একটু কমে গেল তো নাকি?
একটু বাজারটা না, আগে ছিল 3400-3500 ছিল, এখন আবার নামে গেছে, নামে গেছে, হ্যাঁ, একটু নামে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নামে গেছে। আবার বাড়ার তো সম্ভাবনা আছে মনে হয়, পাট শেষ হয়ে গেলে এখন আমদানিটা তো বেশি, বলা যাবে না।
বলা যাবে না এখনই, ওটা দেরি আছে।
যেমন এখন ইয়ার দামটা বাড়ি গেছে, আবার
হ্যাঁ, বাদামের দাম আবার বাড়ছে, ওটা 200-100 টাকা বাড়ছে, বেশি বাড়েনি।
বাদামের দাম খুব বেশি আজকে, ওই 200-100 টাকা। জি, এটা কি তোষা পাট?
এটা তো সকাল।
তোষা পাট। দর্শক আমরা শুনছিলাম চাচার কাছ থেকে, আমরা একটু পাটটা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি। পঞ্চগড়ের বোদাহাটে সপ্তাহে দুই দিন বসে তোষা পাট। এইভাবে লোড দিয়ে আসতেছে, যে আমাদের ভাই লোড দিচ্ছেন। আমরা চেষ্টা করতেছি সব বাজারের আপডেটগুলো আপনাদের জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে অন্য কোনো হাটে, আজকে জগদল হাটও এরকম 2900 3000 টাকা বেচা কিনা, বোদা হাটও 2900 3000। অনেক অনেক জায়গায় আবার বগুড়া সরি আপনার ফরিদপুরের দিকে 3500 3300 3500 এরকম পাটের বাজার চলতেছে। তা আমরা দেখতেছি এই যে পাটটা আজকে লোড হয়ে চলে যাবে। আর এখানে সব আড়তে পাট কিনে না, কিছু কিছু আড়তদাররা পাট কিনে। তো এই ছিল বাজারটি আপডেট। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।